নমস্কার বন্ধু, খুব সাম্প্রতিক কিন্তু বিহারে যেভাবে শিক্ষকদের স্থায়ী শিক্ষকে রূপান্তরিত করা হলো, এরপর প্রশ্ন উঠছে বাংলায় তাহলে কি করছেন তৃণমূলবাদী সংগঠনের নেতৃত্বরা? সেক্ষেত্রে মইদুলবাবু বলছেন যে বেতন বৃদ্ধির ফাইল কিন্তু গিয়েছে এবং সেখানে দাঁড়িয়ে তারা এই স্থায়ীকরণের দাবিও কিন্তু শিক্ষামন্ত্রীর কাছে জানিয়েছে, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হতে পারে এমনটাই কিন্তু বলছেন। তবে শিক্ষকরা কিন্তু অনেকে বিশ্বাস করতে চাইছেন না। তবে এই বিষয়ে তারা কি কাজ করছে এবং কতদূর কাজ এগিয়েছে, আদৌ কি হবে কিনা সেই বিষয়ে মইদুলবাবুর কী বক্তব্য বা কত বেতন বৃদ্ধি করতে পারে সরকার, শোনা যাক সরাসরি মইদুলবাবু কি বলছেন।
যেটা এখন চারিদিকে মানে একটা শোরগোল তৈরি হয়েছে যে বিহার যদি পারে তাহলে বাংলা কেন পারবে না, এই নিয়ে কিন্তু শিক্ষকরা আন্দোলনে নামার হুঁশিয়ারি দিচ্ছেন বা আন্দোলনে নামার একটা তোড়জোড় করছেন। কালকে প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন হয়েছে, সেখানে মিরাতুন নাহার সহ জাস্টিস গাঙ্গুলি সব বিভিন্ন সুধীজনরা ছিলেন। তারা কিন্তু সকলেই বলছেন যে রাজ্য সরকারের মানবিক দৃষ্টি নিয়ে এই ধরনের যারা কম বেতনে কাজ করছেন তাদের বিষয়গুলো দেখা দরকার। তো কি বলবেন বিহারের ব্যাপারটা নিয়ে, বাংলার ব্যাপারটা নিয়ে যে প্রশ্ন তুলছে বিভিন্ন বিরোধীরা, এই বিষয়টা নিয়ে আপনারাও কি আন্তরিক যে এই ধরনের শিক্ষকদের যাতে অন্তত একটা মানবিক জায়গায় বেতন বৃদ্ধি করা হোক?
দেখুন, বরাবর আমরা শিক্ষকদের পাশে আছি এবং শিক্ষকদের দাবি দেওয়া সমস্যা নিয়ে একাধিকবার লড়াই আন্দোলনও করেছি এবং সরকারের সঙ্গে আলোচনা করেছি, দুটো রাস্তাই খোলা রেখেছি। ফলে স্বাভাবিক কারণে আমরা রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কথা বলেছি এবং আমাদের দলের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বাবুর দৃষ্টি আকর্ষণ করেছি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি যে রাজ্যের যে চুক্তিভিত্তিক শিক্ষক আছে, সর্বশিক্ষা মিশনের কর্মী যারা আছে, তাদের স্থায়ীকরণ সহ বেতন বৃদ্ধির বিষয়টা এবং অন্যান্য রাজ্য কি করছে না করছে সেই বিষয়টাও আমরা সেখানে তুলে ধরেছি। স্বাভাবিক কারণে এখানে একটা কেন্দ্রের ভূমিকা থাকে, একটা রাজ্যের ভূমিকা থাকে। রাজ্য তার ইতিবাচক ভূমিকা নেবে সেটুকু আমাদের আশ্বস্ত করেছে। কিন্তু যারা আজকের অন্য রাজ্যের কথা বলছে বা যারা আন্দোলনের কথা বলছে, সেটা তাদের গণতান্ত্রিক অধিকার, সেটা তারা কি করবে তারা করতে পারে। কিন্তু আমরা যারা সরকারের সঙ্গে আলোচনা করে সন্তুষ্ট এবং আমরা মনে করি আলোচনার মাধ্যমে এবং কথাবার্তার মাধ্যমে কিন্তু সরকার এই যে সমস্যাগুলো সমাধান করবে। শুধুমাত্র রাস্তায় নেমে বিরোধিতা করলে সেটা রাজনৈতিক ফায়দা তুলে তো লাভ নেই। গণতান্ত্রিকভাবে আপনি আপনার আন্দোলন করতেই পারেন, সেটা যেন শালীনতা বজায় থাকে এবং সরকারের সঙ্গে কথাবার্তার মাধ্যমেই চলে। ফলে স্বাভাবিক কারণে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে অন্যান্য রাজ্য যদি সেই পথে হাঁটে তাহলে নিশ্চিতভাবে আমাদের মানবিক সরকার, দেখুন কেন্দ্রীয় আর্থিক বঞ্চনা যেমন আছে, তেমনি প্রতি পদে পদে কেন্দ্রীয় বাধা আছে। তো রাজনৈতিকভাবে বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করছে। তারপরেও একাধিক সামাজিক প্রকল্প যেমন চালু হয়েছে, তেমনি শিক্ষাক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী উদ্যোগ নিয়েছে যে সমস্যাগুলো দ্রুত সর্ট আউট করা। এবং আমরা যারা শিক্ষক নেতৃত্ব আছি তারা বারংবার যোগাযোগ করছি যে শিক্ষক স্বার্থে যাতে এই সমস্যাগুলো সমাধান হয়। আমরা আশাবাদী যে দ্রুত, নিশ্চিতভাবে দ্রুত এই সমস্যার সমাধান হবে।
Thank you sir.
Thank you.